আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি গিয়াসউদ্দিন সেতু আপনাদেরকে আজকে নিয়ে এসেছি চুয়াডাঙ্গা জেলার ঐতিহ্যবাহী সরোজগঞ্জের কাঁচা সবজির পাইকারি বাজারে। আজ শুক্রবার আটই আগস্ট দুই হাজার পঁচিশ, চব্বিশে শ্রাবণ চোদ্দোশো বত্রিশ, চোদ্দোই সফর চোদ্দোশো সাতচল্লিশ হিজড়ি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা Dakbangla Dorpon দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকে আমি আপনাদেরকে সরোজগঞ্জ বাজারের কাঁচা সবজির পাইকারি বাজার দর জানাতে আমি সরাসরি সংযুক্ত রয়েছি আজকের সরোজগঞ্জের কাঁচা সবজির পাইকারি বাজারে। তো প্রিয় দর্শক, চলুন আমরা জেনে নিই আজকে করে আজকে
আটশো আটশো নয়শো
সাতশো আটশো নয়শো বলছে। ভাই কলার কান্দি কত ভাই? সাড়ে সাতশো টাকা। কয়টা? তিনটে। ভাই পেঁপে কত করে বিক্রি করলেন?
পাঁচশো করে ভাই, পাঁচশো।
পাঁচশো টাকা মন।
জি ভাই,
মেলা পেঁপে নিয়েছেন মনে হচ্ছে।
ছ বস্তা করে আনি হাটে হাটে।
ভাই কাকরুল কত করে কিনলেন? ষাট টাকা কেজি। কাকরুল ষাট। চাচা কচু কত করে আজকে? আটশো নশো। আপনি কত করে চাচ্ছেন? হাজার টাকা চাচ্ছেন। দাদা কচু কত করে আজকে?
কচু আজকে আটশো টাকা, নয়শো টাকা
আটশো নয়শো টাকা। আপনি কত চাচ্ছেন?
দাম যাচ্ছে আটশো টাকা বল।
ঝিঙে কত করে ভাই আজকে?
আমি এক হাজার টাকা চাচ্ছি,
এক হাজার টাকা করে মন চাচ্ছেন। ব্যাপারীরা কত বলছে?
দাম কইনি।
এখনো কইনি। আহ ধনিয়ার পাতা কত করে কেজি? দেড়শো টাকা। ব্যাপারীরা কত বলছে? একশো টাকা, আশি টাকা। কত করে?
তিরিশ টাকা বলছিলাম দাম,
তিরিশ টাকা। ব্যাপারীরা কত বলছে? পনেরো টাকা। বেগুন কার কত করে চাচা? সত্তর টাকা কেজি। ব্যাপারীরা কত বলছে? পঞ্চান্ন বলছে। ভাই করলা কত করে বিক্রি করলেন?
আশি ভাই, আশি।
আশি টাকা কেজি। এটা তো আপনার গাছের, এটা তো আর বাইরের নাই। কত করে আজকে?
ভেন্ডি আসবে চল্লিশ টাকা কেজি,
চল্লিশ টাকা কেজি। আর উশি
কুচি হবে চল্লিশ টাকা কেজি, এবার বিশ টাকা কেজি,
চল্লিশ টাকা। পেঁপো বিশ টাকা কেজি। কলা কত করে কেজি? চল্লিশ টাকা। জালি বিশ টাকা, তিরিশ টাকা কেজি। ওল কত করে মন আজকে?
আজ দু হাজার টাকা মন।
দুই হাজার।
হ্যাঁ।
আর এই পটল?
পটলও আর রকম ষোলোশো, আঠারোশো, ষোলোশো বাজার পটলের।
হ্যাঁ, কত?
ষোলোশো, আঠারোশো।
ষোলোশো, আঠারোশো। ভাই লাউ কত করে বিক্রি করলেন?
লাউ তিরিশ টাকা পিস বিক্রি করলাম পাইকারি।
তিরিশ টাকা পিস পাইকারি। সুন্দর লাউ ভাই আপনার, আপনার লাউ যে একেবারে সেই সেরা। চাচা কত করে কিনলেন? চাচা ঝিঙে কত করে কিনলেন?
তিরিশ টাকা।
তিরিশ টাকা করে পাইকারি। ভাই মেসরি কত করে ভাই? একশো বিশ টাকা। আর এই বরবটি, বেগুন, কলা চল্লিশ টাকা। ভাই শুষা কত করে আজকে? ষাট টাকা কেজি। আমড়া তিরিশ টাকা কেজি। ভাই পুঁই শাক কত করে?
বিশ টাকা ভাই।
বিশ টাকা আটি। কলা
কলা তিরিশ টাকা কেজি।
আর এই যে জালি
জালি তিরিশ টাকা পিস।
তিরিশ টাকা পিসের। দারুণ জালি তো, আরে সর্বনাশ।